প্রবাসী দিদির ডায়েরির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই জগদ্ধাত্রী পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের পড়ে শোনাবো আমার ডায়েরির কয়েকটি পাতা, যেখানে তুলে ধরেছি australia তথা সাদার্ন হেমিস্ফিয়ারের প্রথম জগদ্ধাত্রী পুজোর বিশেষ কিছু মুহূর্ত।
Got this idea from me and Niloy and a few of the guys were back playing badminton. Playing badminton, we decided to come up with a puja.
এক শীতের সন্ধ্যায় আমাদের কয়েকজন ফ্যামিলি ফ্রেন্ডস ব্যাডমিন্টন খেলতে গিয়ে আড্ডার মাঝে হঠাৎ আলোচনা শুরু করে দিল এই ঐতিহাসিক জগদ্ধাত্রী পুজো নিয়ে। অনেক চিন্তা ভাবনা আর পরিকল্পনার পর আমাদের চারজন বন্ধু মিলে এই দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয় এবং পুজোর আয়োজনে লেগে পড়ে। আর এই জগদ্ধাত্রী পুজো কমিটির নামকরণ হলো সংস্কৃতি ওয়েস্টার্ন সিডনির নামে। এরপর ধীরে ধীরে আরও কিছু উৎসাহ বাঙালি এগিয়ে আসলো পুজোর কাজে। সিডনির এই ছোট্ট বাঙালি কমিউনিটি যেন আমাদের জন্য এক বিশাল পরিবারের মতো। আর এই পুজো আমাদের মনের ভেতর সেই বাড়ির সেই চেনা পুজোর উষ্ণতা এনে দেয়। এই ভ্লগে আমি আপনাদের দেখাবো কিভাবে প্রতিমা কলকাতা থেকে আসে, পুজোর প্রস্তুতি, মায়ের পুজো, ভোগ, ঢাক, কাসর ঘন্টা, সিঁদুর খেলা আর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। পুজোর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। পুজোর প্রতিমা বিরাটি কলকাতা থেকে সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে অস্ট্রেলিয়ার মাটিতে পৌঁছেছিল কোরিয়ারের মাধ্যমে। আমরা সবাই ভীষণ উৎসুক ছিলাম মাকে দেখতে, তাই পৌঁছে গেলাম বন্ধুর বাড়ি দেখতে কিভাবে মাকে প্যাকেজ করে কুরিয়ারে পাঠানো হয়েছে। অপূর্ব লাগলো দেখে, কি সুন্দর প্যাকেজিং। মা একেবারে অক্ষত অবস্থায় এসে পৌঁছালেন অস্ট্রেলিয়ার মাটিতে। প্রতিমা খোলার পর মায়ের মিষ্টিমুখ দর্শন করে সবাই আনন্দে ভরে উঠল। ঢাক, উলুধ্বনি আর শঙ্খ বাজিয়ে মাকে ঘরে বরণ করে আনা হলো।
এরপর শুরু হলো আমাদের খাবারের আয়োজন। সবাই মিলে নিমেষেই খিচুড়ি, আলু ভাজা আর পাঁপড় ভাজা বানিয়ে গরম গরম পরিবেশন করলাম। আর এই ফাঁকেই আলোচনা শুরু হলো পুজোর পরবর্তী পরিকল্পনা নিয়ে। পুজোর আগের দিন সবাই মিলে স্টেজ, প্রতিমা, ফুল, আলো এবং বিভিন্ন রকমের সাজসজ্জার প্রস্তুতি নিয়ে খুব ব্যস্ত ছিল। পুরো স্টেজটি সবাই মিলে নিজের হাতে সাজিয়ে তুলেছিল, যা ছিল দেখার মতন সুন্দর। স্টেজের পেন্টিংগুলো আমাদের বন্ধুরা নিজের হাতে বানিয়েছিল। এখানে তো কলকাতার মতন প্যান্ডেল হয় না, তাই একটি কমিউনিটি হল বুক করে পুজোর সমস্ত আয়োজন করা হয়েছিল। অন্যদিকে ফটো বুথ সাজানোর কাজ চলছিল, যাতে সবাই মনের মতন করে ছবি তুলতে পারে। অপূর্বভাবে সাজানো হয়েছিল ফটো বুথগুলো। এই পুরো আয়োজনের সব থেকে মধুর দিক ছিল পরিবারের মতন সবাই মিলে একসঙ্গে কাজ করার আনন্দ। আমরা সব বন্ধুরা মিলে বাড়ি থেকে প্রায় একশোটি করে নাড়ু বানিয়ে এনেছিলাম, যা পুজোর পরে প্রসাদ হিসাবে বিতরণ করা হয়েছিল। আমাদের জগদ্ধাত্রী পুজো সব হিন্দু নিয়ম মেনেই আয়োজিত হয়েছিল। সকাল থেকেই পুজোর জন্য ফল কাটা এবং পুজোর অন্যান্য প্রস্তুতি নিয়ে সবাই খুবই ব্যস্ত ছিল। পুজোর পরে পুষ্পাঞ্জলি, আরতি এবং শান্তির জল সব কিছুই একদম বাঙালি পুজোর মতন করেই খুবই সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছিল। পুজোর পর প্রসাদ বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং দুপুরের ভোগ পরিবেশন করা হয়েছিল। এবার ভোগে ছিল পোলাও, পকোড়া, ছোলার ডাল, আলু ফুলকপির তরকারি, চাটনি, বোঁদে আর পায়েস। সবাই মিলে আনন্দ করে এই ভোগ খুবই মজা করে খেয়েছিল। আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা উৎসাহ নিয়ে ভোগ বিতরণে অংশগ্রহণ করেছিল, যা সত্যি খুবই অনুপ্রেরণাদায়ক। তবে অবশ্যই সেই সাথে ছিল চা, কফি এবং কোল্ড ড্রিঙ্কস। সবাই পুজোর দিন সুন্দর সুন্দর শাড়ি, পাঞ্জাবি আর বাচ্চারা রঙিন বাঙালি পোশাকে সেজে উঠেছিল। আমরা কিছু বন্ধুরা মিলে একসাথে ছবি তোলায় মেতে উঠেছিলাম। কমিউনিটি হলের চারপাশে সাজানো সবুজ বাগানে, রোদ মাখানো জমিনে, ঘন সবুজ গাছপালা আর নানান রঙের ফুলের মাঝে ছবি তোলার এক অনন্য অভিজ্ঞতা ছিল।
এছাড়া হলের ভেতরেও সাজানো ফটো বুথটিও ছিল জমকালো। এই ফটো বুথে ছবি তোলার জন্য সবাই একের পর এক লাইনে দাঁড়িয়ে পড়েছিল। বন্ধু বান্ধব, পরিবারের ছোট বড় সবাই ফটো বুথে ছবি তুলে নিজেদের মনে খুবই আনন্দে মেতে উঠেছিল। সাজানো ফটো বুথের উজ্জ্বল আলোকসজ্জা আর বাঙালি ঐতিহ্যের ছোঁয়া ছবির পেছনে যেন এক অনন্য পরিবেশ তৈরি করেছিল। এরপর শুরু হয় আমাদের সিঁদুর খেলা। সবাই মিলে সিঁদুর খেলায় মেতে ওঠে আর একে একে সবার মুখ লাল হয়ে ওঠে। হাসি, আনন্দ আর সিঁদুরে রাঙানো মুখগুলো যেন পুজোর আসল সৌন্দর্য তুলে ধরে। এই মুহূর্তগুলোই আমাদের হৃদয়ে গভীর ছাপে রেখে দেবে, যা আমাদের সারা জীবন মনে থাকবে। পুজোতে একটি ছোট্ট কিন্তু জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়েছিল। আমাদের নতুন প্রজন্ম যারা বিদেশে বড় হচ্ছে, তারা তাদের ব্যস্ত জীবনের মধ্যেও ভারতীয় সংস্কৃতি ও ঐতিহ্যের সাথে যোগাযোগ ধরে রাখার চেষ্টা করছে, যা সত্যিই অনুপ্রেরণাদায়ক। কেউ নাচ, কেউ গান, আবৃত্তি, পিয়ানো, গিটার এইসব দিয়েই আমাদের পুজোর আসর ভরিয়ে উঠেছিল। সুকুমার রায়ের বাবুরাম সাপুড়ে কবিতাটি আমাদের ছোট্ট মেয়েটি খুব সুন্দর করে আবৃত্তি করেছিল।
লেখা বাপুরাম সাপুড়ে। বাপুরাম সাপুড়ে কোথায় যাস বাপুরে? আয় বাবা ডেকে যা, দুটো সাপ রেখে যা। যে সাপে চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে নাকি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না গো ফোঁস ফাঁস, মারে না গো ঠুস ঠাস, নেই কোনো উৎপাত, খায় পাত। যেই সাপ জ্যান্ত কোথা তুই আনতো, তেড়ে মেরে ঠান্ডা করে দেবো ঠান্ডা।
অসাধারণ, অসাধারণ। আমাদের।
তো আমার কবিতাটা আবার আসিব ফিরে, জীবনানন্দ দাশের। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে।
ছোট থেকে বড় সবাই মঞ্চে সমান উৎসাহ আর আগ্রহ নিয়ে পারফর্ম করেছিল, যা ছিল সত্যি প্রশংসনীয়।
তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় ছলনা করো। तुम जो नहीं तो कैसी खुशी खामोशियों में।
ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ আজ হাতের মুঠোতে, ঘুচে গেছে দেশকাল সীমানার গণ্ডি।
australia তথা সাদার্ন হেমিস্ফিয়ারের এই প্রথম জগদ্ধাত্রী পুজো আমাদের কমিউনিটির ঐক্যের এবং সংহতির প্রতীক। সিডনির বাঙালিদের জন্য এটি আমাদের শিকড়ের সাথে সংযোগ স্থাপনের এক মধুর উপায়, যা আমাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং একে অপরের সাথে গভীর সম্পর্কের সেতু তৈরি করে।
এই উৎসবের মাধ্যমে আমাদের পরবর্তী প্রজন্ম যারা বিদেশে বড় হচ্ছে তাদেরকেও নিজের শেকড়ের সাথে সংযোগ বজায় রাখতে শেখানো হয়, যা সত্যি প্রশংসনীয়। জগদ্ধাত্রী পুজোর প্রতিটি মুহূর্ত, প্রতিটি হাসি আর আনন্দের স্মৃতি আমাদের হৃদয়ে চিরকাল অমিল হয়ে থাকবে। আমি আমার অন্যান্য ব্লগে সিডনির দুর্গাপুজো, দুর্গাপুজো পরিক্রমা শেয়ার করেছি, দেখে নেবেন এবং কমেন্টে জানাবেন যদি অস্ট্রেলিয়ার পুজো নিয়ে আরও কিছু দেখতে চান। আজকে এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো জানাবেন, আর যদি সত্যি ভালো লাগে তবে একটু সাবস্ক্রাইব করে উৎসাহ দেবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী প্রবাসী দিদির ডায়েরিতে। ধন্যবাদ।